দেখুন, আমরা প্রথম দিন থেকে বলছি BLO-রা সাঁড়াশি চাপে। একদিকে রাজনৈতিক দলগুলোর হুমকি থেকে শুরু, তারপর চাপ, অন্যদিকে নির্বাচন কমিশনের চূড়ান্ত অব্যবস্থা, অস্বচ্ছতা এবং তুগলকি মনোভাব। প্রথমে বলা হয়েছিল যে একজন BLO-কে শুধুমাত্র ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন এবং সেই ফর্ম পূরণ হওয়ার পর তার কালেকশনটুকু করতে হবে। চৌঠা নভেম্বর থেকে ফর্ম বিলি শুরু হলো। তারপর হঠাৎই নির্বাচন কমিশন ভোটারদের যাবতীয় তথ্য অ্যাপে তোলার দায়িত্বটাও BLO-দের ওপর চাপিয়ে দিল, তাও পর্যাপ্ত প্রশিক্ষণ ছাড়া, কার্যত কোনো প্রশিক্ষণ ছাড়া। যে কাজটা এই আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে অন্তত 1000 জন পেশাদার ডেটা এন্ট্রি অপারেটর করেছেন, সেই একই কাজ পশ্চিমবঙ্গে করছেন BLO-রা। এখন আবার বিএলও অ্যাপ নিয়েও প্রতিদিন হাজারো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। অ্যাপ চলছে না, সকালের দিকে অ্যাপ এত এত স্লো থাকছে যে কার্যত ডেটা এন্ট্রি করা যাচ্ছে না। এবার এই গোটা বিষয়টা শুনবো, কোথায় কোথায় কোন কোন পদক্ষেপে তাদের সমস্যা হচ্ছে তাদেরই একজনের মুখে, স্বপন মণ্ডল।